ডক্টর ইউনূসের নামে সমালোচনা করার পূর্বে ডক্টর ইউনূসের সমান যোগ্যতা আগে নিজের মধ্যে তৈরি করুন। ফেসবুকের মধ্যে আবেগে একটা বিষয় শেয়ার করে দিলেই হয়, আবেগে একটা লেখা লিখে দিলেই হয়, কিন্তু ডক্টর ইউনূসের যে যোগ্যতা, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো কয়জন যোগ্যতার সম্পন্ন ব্যক্তি আছে বাংলাদেশে বলেন? ডক্টর ইউনূস একটি দেশে যখন যায় তাকে যেভাবে দেখে এবং অন্য আরেকটা যদি ডক্টর ইউনূসের জায়গায় প্রধান উপদেষ্টা হিসেবে যায় তাকে কিভাবে দেখবে, পার্থক্য আপনারা তখনই বুঝতে পারবেন যখন ডক্টর ইউনূসের জায়গায় অন্য কেউ অন্য দেশে যাবে। বা বিগত সময় প্রধানমন্ত্রী হিসাবে কতজন গিয়েছে সেই সময়গুলোকে যদি আপনারা বিবেচনায় নেন, ডক্টর ইউনূসকে কী পরিমাণ মর্যাদা দিচ্ছে। কাজেই ডক্টর ইউনূসের যোগ্যতা সম্পর্কে, ডক্টর ইউনূসের যোগ্যতা অনুযায়ী আগে নিজের যোগ্যতা অর্জন করুন, তারপর ডক্টর ইউনূসের বিষয়ে সমালোচনা করুন। ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি যাকে যে কূটনীতি সম্পর্কে যার 100% জ্ঞান রয়েছে, কিভাবে কূটনীতিক প্রক্রিয়ায় বিশ্বের অন্যান্য সকল দেশগুলো সে নিয়ন্ত্রণ করতে পারে, সে চায়না, চীন, আমেরিকা হতে বড় বড় দেশগুলোকে কিভাবে কূটনীতির প্রক্রিয়ায় মেনটেন বা ব্যালেন্স করে চলতে পারে, সেই দক্ষতা একমাত্র ডক্টর ইউনূসের মধ্যে আছে। কাজেই ফ্যাসিস্টের আমলে যে পরিমাণ বাংলাদেশের ধ্বংসাত্মক করেছে, বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামোগুলো ধ্বংসাত্মক করেছে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর যেভাবে শাসনের নামে শোষণ করেছে, সেই ফ্যাসিস্টের সেই ধ্বংসাত্মক অবস্থা যে বাংলাদেশকে যেভাবে 5ই আগস্টের সময় সে ফেলে রেখে গেছিলো, সেই বাংলাদেশকে এত দ্রুত 9 মাসের মাথায় এত দ্রুত যে পরিমাণ স্থানে নিয়ে আসা, এটা অন্য কোনো সরকারের দ্বারা সম্ভব ছিল না, যা ডক্টর ইউনূস করে দেখিয়েছে। এবং ডক্টর ইউনূস যদি আগামী যতদিন থাকে ততদিন বলবেন নিশ্চিন্তে থাকেন, বাংলাদেশ দুর্নীতিহীনভাবে সমৃদ্ধের কাতারে এগোতে থাকবে ইনশাআল্লাহ।